Good morning বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? তোমরা রে খুব সুন্দর একটা রোদ ঝলমলে সকালের শুভেচ্ছা। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। এখন সকাল সাড়ে ছয়টা বাজে আর এখনই আমি ব্লগটা শুরু করলাম। তার কারণ হতেছে তোমরা আমি কইছিলাম যে আমি গাঁদা ফুলের কয়েকটা গাছ লাগাইছি, তো ওইগুলাতে ফুল ফুটছে, এটা তোমরা দেখছো। সেদিন যখন বৃষ্টি হয়েছিল তখন আমি তোমরা অল্প দেখাইছিলাম ওই ব্লগের মধ্যে। তো আজকে হইতেছে কি, ফুলগুলা এতটাই বড় হয়ে গেছে, গাছগুলা ছোট আর ফুলগুলা বড় হয়ে গেছে। আর ফুলগুলা কি হয়েছে, ফুলের ভারে মানে ডালগুলা ভেঙে যেতেছে গা। তো ভাবছি আজকে এই সবগুলা ফুল উঠায় আমি ঠাকুরের পূজা দেবো। তো তার তার আগে ভাবছি তোমরা আগে একটু দেখাই নি ফুলগুলা। তো চলো আমার গাঁদা ফুলের গাছগুলা তোমরা একটু দেখাই।
এই ধরো মাসখানেক আগে আমি এই গাছগুলা লাগাইছিলাম, এগুলো সব হাইব্রিডের গাঁদা ফুল। এর আগে কি হয়েছিল, আমার বর রেডি আমি আনাইছিলাম কয়েকটা গাছ, কিন্তু ও চিন্না আনতে পারছিল না। তো প্রত্যেকটা গাছই অল্প অল্প ফুল দিয়ে মরে গেছে। তারপরে আমি নিজে গিয়া এই কয়েকটা গাছ নিয়ে আইছি। এগুলো খুব তাড়াতাড়ি ফুল ফুটতে গেছে, যেহেতু হাইব্রিড খুব তাড়াতাড়ি ফুলগুলা ফুটছে। আর ফুলগুলার সাইজগুলো এত বড়, তো ফুলের ভারে কি হইতেছে, ডালগুলা ভাঙা যেতেছে গা। তাই আজকে বৃহস্পতিবার, তো তার লেগে ভাবতেছি বেশ কয়েকটা ফুল তুললা নিয়ে যাবো গা, আর পূজাতে ফুলগুলা দিমু। তো ভাবছি পূজা দিতে দিতে তোমাদের সঙ্গে গল্প করুম, আর ঠাকুর আসনটাও তোমরা দেখামু। এই আম গেন্দার কয়েকটা চারা আমি লাগাইছিলাম, এগুলা গতবারের বিচি পুরা চারা উঠছিল, তো ওগুলো আমি ফালাইছি না, প্রত্যেকটাই আমি টবে লাগাই দিছি। ওই আম গেন্দাগুলাও কিন্তু ফুটছে। এই ছাদেও দেখো প্রায় তিন থেকে চারটা গাছ, ওর মধ্যেই অনেকগুলা ফুল ফুটছে। আর এদিকে নীলকণ্ঠ ফুটছে, এটা হইতেছে বেশি পাপড়ির নীলকণ্ঠ, আর একটা হইতেছে মানে সিঙ্গেল পাপড়ির নীলকণ্ঠ। নীলকণ্ঠ গাছগুলাতেও কিন্তু ফুল আইছে। আর এই ফুলগুলার আমি নাম জানি না, তোমরা যদি কেউ জানো আমারে কইও, এই ফুলগুলার আমি নাম জানি না। এটা হইতেছে মালঞ্চ ফুল। তো এবার চলো কয়েকটা ফুল পায়রা নেই। এই দেখো কত বড় ফুলটা, কিন্তু ডালটা ভাঙা গেছে একদম। খুবই খারাপ লাগতেছে ফুলগুলা পাড়তে গাছ থেকে, কিন্তু কিছু করার নাই। ভাবছিলাম কয়েকদিন পরে পারলাম হইলে ফুলগুলো আরেকটু মনে হইতেছে বড় হইব, কিন্তু যেহেতু ভাঙা যেতেছে গা, তার লেগে আমি পাড়ে নিতেছে আর রিস্ক নিলাম না। চারা কিনে আনার থেকে ফুলের টবে মাটি ভরাট করা, গাছ লাগানো, পুরা প্রক্রিয়াটা অনেকটাই তোমার লেংদি প্লাস পরিশ্রমের। তো পরিশ্রমের ফসলটা যখন এরকম হয় সবারই কিন্তু খুব ভাল লাগে। যারা তোমরা ফুল ভালোবাসো, গাছ লাগাতে ভালোবাসো, তোমরা বুঝবা আমার ফিলিংসটা। ভীষণ ভাল লাগতেছে ফুলগুলা পাড়তে, কিন্তু তারপরে একটা কষ্ট, গাছে থাকলেও যেন সুন্দরই লাগে।
এবারে আমি মোটামুটি অনেক ফুল পায়রা নিছি। এই দেখো আমার সাজিটা ভর্তি হয়ে গেছে। আর এই দেখো তোমরা আমি কইছিলাম না যে এই যে বসন্তকালে বৃষ্টি হয়েছে তাতে কিছু না কিছু ক্ষতি তো হইব। এই চন্দ্রমল্লিকাগুলি দেখো একদম নষ্ট হয়ে গেছে, এগুলা কিন্তু থাকলো হইলে, চন্দ্রমল্লিকাও কিন্তু বেশি দিন হয়েছে না এগুলা ফুটছে। চন্দ্রমল্লিকা ফুল ফুটলে কিন্তু অনেক দিন থাকে, তো এগুলাও থাকলো হইলে কিন্তু যেহেতু বৃষ্টির জলটা পড়ছে তার লেগে ফুলগুলা কি একদম খারাপ হয়ে যেতেছে। দেখো পাপড়িগুলোও একদম কালো হয়ে যেতেছে গা। আজকে বৃহস্পতিবার, তাই কয়েকটা দূর্বাও তুলে নিয়ে যাই। এই দূর্বা দেখো আমি একটা টবের মধ্যে লাগাই রাখছি, মোটামুটি ভালোই হয় আমার হয়ে যায় প্রতি বৃহস্পতিবারে অল্প অল্প করে কয়েকটা দূর্বা আমি নিতে পারি। আর তুলসী পাতাও কয়েকটা নিয়ে যাই, যেহেতু বৃহস্পতিবার দূর্বা তুলসী পাতা তো লাগবেই, তুলসী পাতা তো রোজই লাগে, তুলসী পাতাও কয়েকটা তুলে নিয়ে যাই। চলো এই দেখো একটা লাল জবা গতকালকে আসলো গাছে, এটা আমার নজরে পড়ছে না, আজকে তো ফুলটা নষ্ট হয়ে গেছে, আর দেওয়া যেত না। জবা ফুল কিন্তু এখনো ফোটা শুরু হয়েছে না, এবং অন্য গাছেও কিন্তু এখনো আমার ফুল আইছে না, কারণ আমি ফুল গাছগুলো অনেক ছোট ছোট করে কাটতে দিছিলাম, তো মনে হইতেছে ফুল আইতে আরো কিছুটা টাইম লাগবে। তো এখন যেই ফুলগুলা দিয়ে আমি পূজা দিমু এগুলো হইতেছে এই আম গেন্দাগুলি। যতদিন না বাগান ভর্তি ফুল হইতেছে আমার, ততদিন এই আম গেন্দাগুলি কিন্তু আমারে পূজা দিতে সাহায্য করব। আর বড় গেন্দাগুলি তো এত ফুল আজকে যেগুলো তুললাম এত ফুল তো আর রোজ রোজ হইতো না, তো আম গেন্দা দিয়ে আমার পূজা দিতে হইব। চলো আয়া পড়লাম ঠাকুর ঘরে। আজকে যেহেতু বৃহস্পতিবার, তো ঠাকুর আসনের পুরনো কাপড়গুলো আমি সব নামাই নিছি, আজকে আবার ধোয়া কাপড় পাতুম। আর ঠাকুরারেও আমি সবাইরে নিচে নামাই রাখছি, আসনটাও আমি ঠাকুর আর সিংহাসনটাও আমি মুছা গেছিলাম। তো এখন কাপড়গুলো আগে পাইতা, তারপরে একজন একজন করে ঠাকুর স্নান করাইয়া বসাই দেবো। বৃহস্পতিবারে আমার পূজা দিতে অনেকটা টাইম লাগে, দেড় থেকে দুই ঘন্টা টাইম লাগে। তার লেগে আমি কি করি, বৃহস্পতিবারে সকাল সকাল উঠে জায়গা, ঘুম থেকে উঠাই আগে আমি স্নান করি, স্নান কইরা ঠাকুর পূজা দিয়া তারপরে আমি রান্নাঘরে যাই। এবং এই বৃহস্পতিবার দিন সকালের চা খাওয়াও আমি পূজা দিয়া তারপরেই চাটা আমরা সবাই খাই। আর নাইলে কি হয় অনেক দেরি হয়ে যাবে। কোনোদিন যদি মনে করি যে রান্নার পরে ঠাকুর পূজা দিব, তাইলে একদম সকালবেলা দুপুর হয়ে যায়। তার লেগে বৃহস্পতিবারের পূজাটা আমি সকাল সকালই দিই। অন্যান্য দিন আমি সকালে উঠে চেষ্টা করি, তো কোনোদিন যদি না উঠতে পারি তাহলে কর্তামশাই দিয়ে পূজা দেওয়াই।
কারণ ঠাকুর পূজাটা সকাল সকাল না হইলে ভাল লাগে না। ঠাকুর খাইছে না আমরা খামু, এটা ভাল লাগে না। তো তার লিগে ঠাকুর পূজাটা হইলে পরেই আমরা সবাই চা টিফিন খাই। আর বৃহস্পতিবারে আমি আরো সকালে উঠি, কারণ যেহেতু পূজা দিতে অনেকটাই সময় লাগে, ঠাকুরের কাপড় টাপড় পাল্টায়া সিংহাসন মুছা, তো অনেকটাই টাইম লাগে। তার লেগে আমি বৃহস্পতিবারে আরো সকালবেলা উঠা জায়গা। এই সকালবেলা উঠা স্নান করার অভ্যাসটা আমার অনেকদিন আগের। এটার পেছনে একটা কারণও আছে। সকালবেলা উঠা ঠাকুর ঘরে যাইতে যে মজাটা লাগে, এটা তোমার দুপুরবেলা তুমি ওই মজাটা পাইতে না। আর সব থেকে বড় কথা হয়েছে, সকাল সকাল গাছের ফুলগুলা পাড়তে এত আনন্দ লাগে, এটা তোমরা যারা এই এক্সপিরিয়েন্স আছে তোমরাই বুঝবা। খুব ভাল লাগে সকাল সকাল এটা ফুল পাড়তে। আর পূজাটা হয়ে গেলে মনে হলো যে আমার ঘরের অর্ধেক কাজ বোধ হয়ে গেছে, তার লেগে আমি পূজাটা সকাল সকাল দিই। এই দেখো আমার ঠাকুর স্নান করানো হয়ে গেছে না, ঠাকুর আমি সবাইরে যার যার জায়গাতে বসায় দিছি। আর গাছ থেকে যে ফুলগুলা পাইরে আনছিলাম সবগুলা দিয়ে আমি সিংহাসন কিন্তু সাজায় দিছি। এছাড়া আমার প্রতি বৃহস্পতিবারে দুইটা ঘট বসাইতে হয়, একটা হচ্ছে মনসা মার ঘট, আর একটা হচ্ছে লক্ষ্মী মায়ের ঘট। তো ওই ঘটও আমি বসাই দিছি। আর আমার মোটামুটি পূজাও কমপ্লিট হয়ে গেছে, এখন আরতি করলেই আমার পূজা শেষ হয়ে যাবো গা। তারপরে আমি ঘরের অন্যান্য কাজে যাবো, রান্না বান্না করা, ঘর গোছানো, মেয়ের পরীক্ষা শুরু হয়েছে, একটু মেয়ের কাছেও যাইতে হয়। সিবিএসসি টিবিএসসি সবার কিন্তু টুয়েলভের পরীক্ষা শুরু হয়েছে। তো আমার পক্ষ থেকে যারা তোমরা পরীক্ষার্থীরা আসো, তোমরা সবাইরে অনেক অনেক শুভেচ্ছা। ঠাকুরের কাছে প্রার্থনা করি তোমরা সবার পরীক্ষা খুব ভালো হোক, রেজাল্ট খুব ভালো হোক। আর যেহেতু এই টুয়েলভ পরীক্ষার উপরে জীবনের যে এগিয়ে যাওয়াটা তোমাদের অনেকটাই ডিপেন্ড করে, তো তার লেগা ঠাকুরের কাছে আজকের দিনে আমার প্রার্থনা রইল তোমাদের সবার লেগা যারা বোর্ড পরীক্ষার্থী, শুধু টুয়েলভ না মাধ্যমিকেরও পরীক্ষা শুরু হয়েছে, তোমাদেরও কিন্তু অনেক শুভেচ্ছা।
আমার আজকের ব্লগ তোমাদের কেমন লাগছে তোমরা কিন্তু আমারে কমেন্ট করে অবশ্যই জানায়ও, আর তোমাদের যদি কোনো মতামত থাকে সেটাও কিন্তু তোমরা জানায়ও। খুব তাড়াতাড়ি আমাদের আবার দেখা হবে পরের ব্লগে। ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।